আকাশবাণী খবর পড়ছি প্রবীর ভট্টাচার্য। এখনকার বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, গত এগারো বছরে দেশে শুধু দ্রুত আর্থিক বৃদ্ধি হয়নি, জলবায়ু পরিবর্তন এবং ডিজিটাল উদ্ভাবনের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে ভারত বিশ্বের কণ্ঠস্বর হয়ে উঠেছে। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন যে কৃষিক্ষেত্রে বৃদ্ধি অর্জন না করলে দেশ উন্নত জাতিতে পরিণত হতে পারে না। আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে ভারতের প্রথম গগনযাত্রী মিশনের উৎক্ষেপণ একদিন পিছিয়ে আগামীকাল বিকেল সাড়ে পাঁচটায় করা হয়েছে। ভারত এএফসি এশিয়ান কাপের যোগ্যতা অর্জন পর্বের ম্যাচে আজ হংকংয়ের মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে একশো চল্লিশ কোটি ভারতীয়র আশীর্বাদ এবং সক্রিয় অংশগ্রহণের ফলে গত এগারো বছরে দেশে বিভিন্ন ক্ষেত্রে দ্রুত রূপান্তর ঘটেছে। সামাজিক মাধ্যমে এক বার্তায় তিনি বলেন, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াসের নীতিতে ভর করে এনডিএ সরকার দেশে দ্রুত ভিন্ন মাত্রার সংবেদনশীল পরিবর্তন এনেছে। শ্রী মোদী বলেন যে এই সময়কালে অর্থনৈতিক বৃদ্ধি থেকে শুরু করে সামাজিক উন্নয়ন পর্যন্ত ব্যাপক এবং সর্বাত্মক উন্নয়নের উপর জোর দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী বলেন যে দেশ আজ কেবল দ্রুত বর্ধনশীল বৃহৎ অর্থনীতিই নয়, জলবায়ু পরিবর্তনের মোকাবিলায় নেওয়া পদক্ষেপ এবং ডিজিটাল উদ্ভাবনের মতন গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে বিশ্বব্যাপী অন্যতম প্রধান কণ্ঠস্বরও। তিনি এও বলেন যে দেশ বিকশিত ভারত গড়ে তোলার লক্ষ্যে আশা, আত্মবিশ্বাস এবং নতুন সংকল্প নিয়ে এগিয়ে চলেছে। প্রধানমন্ত্রী ভারতের উন্নয়ন যাত্রা সম্পর্কে জানতে নমো অ্যাপে থাকা ভিডিও, ইনফোগ্রাফিক্স এবং নিবন্ধের মাধ্যমে যুক্ত হওয়ার জন্য জনগণকে আহ্বান জানিয়েছেন। বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা বলেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার দেশের রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন এনেছে। দেশে কর্মক্ষেত্রে জোয়ার এসেছে। মোদী সরকারের এগারো বছর পূর্তি উপলক্ষে নতুন দিল্লিতে এক সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, এই সরকার একাধিক সাহসী সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং সুপ্রশাসনে একটি নতুন মানদণ্ড স্থাপন করেছে।
प्रधानमंत्री मोदी जी के नेतृत्व में हम ग्यारह साल पूरे कर रहे हैं, जो विकसित भारत और विकसित भारत में अमृत काल और अमृत काल के लिए जो सेवा, सुशासन और गरीब कल्याण, इस पे जो समर्पित ग्यारह साल प्रधानमंत्री मोदी जी के नेतृत्व में कार्य हुआ है, it should be written in golden words.
কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন যে কৃষিক্ষেত্রে বৃদ্ধি অর্জন না করলে দেশ উন্নত জাতিতে পরিণত হতে পারে না। তেলেঙ্গানার রঙ্গারেড্ডি জেলায় আয়োজিত বিকশিত কৃষি সংকল্প অভিযান অনুষ্ঠানে কৃষকদের উদ্দেশ্যে তিনি ভাষণ দেন। মন্ত্রী তার বক্তব্যে খাদ্য নিরাপত্তা অর্জন, কৃষকদের আয় বৃদ্ধি এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য মাটি রক্ষা করার উপর জোর দেন।
फूड सिक्योरिटी सुनिश्चित करनी है, नंबर वन। नंबर टू, किसानों की आमदनी बढ़ानी है। नंबर तीन, न्यूट्रिशन फूड मिले, इसकी कोशिश करनी है। और नंबर चार, किसान भाइयों, इस धरती को आने वाली पीढ़ियों के लिए भी बचा के रखना है, ऐसा ना कि सॉइल ही बीमार हो जाए हमारी। और इसलिए अभी हम लोग निकले हुए विकसित कृषि संकल्प अभियान पे।
লোকসভার স্পিকার ওম বিড়লা বলেছেন যে ভারত তার তরুণ প্রতিভা এবং প্রযুক্তিগত উদ্ভাবনের মাধ্যমে সমসাময়িক চ্যালেঞ্জ মোকাবিলায় একটি বিশ্ব নেতা হিসেবে আবির্ভূত হচ্ছে। আইআইটি যোধপুরে ভাষণ দেওয়ার সময় শ্রী বিড়লা সামাজিক, অর্থনৈতিক এবং প্রযুক্তিগত অগ্রগতির ক্ষেত্রে ভারতের যুব সমাজের অবদানের প্রশংসা করেন। জাতির অগ্রগতি গঠনে ভারতীয় যুব সমাজের গুরুত্বপূর্ণ ভূমিকার কথা তুলে ধরে তিনি দেশের উন্নতির জন্য অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার অব্যাহত রাখার জন্য তাদের আহ্বান জানান। ভারত সরকারের উন্নয়ন পরিকল্পনায় গত এক দশকে পরিবেশ রক্ষার প্রতি অটুট অঙ্গীকার প্রকাশ পেয়েছে। সেবা, সুশাসন এবং গরিব কল্যাণের মূল মন্ত্রে পরিচালিত দেশ এখন উন্নয়নের সঙ্গে পরিবেশ সংরক্ষণে মিশেল ঘটিয়ে দৃষ্টান্ত স্থাপন করছে। নদী পুনরুজ্জীবন, বাস্তুতন্ত্র পুনর্গঠন এবং প্রকৃতি বান্ধব পরিকাঠামো নির্মাণে ভারতের অগ্রগতি আন্তর্জাতিক পরিসরেও স্বীকৃত। আমাদের প্রতিনিধি কাসমির নাহারের একটি প্রতিবেদন।
পরিবেশ রক্ষা এখন আর শুধুমাত্র নীতিগত বিষয় নয়, এ এক জনগণের আন্দোলন। নমামি গঙ্গে মিশন বিশ্বের বৃহত্তম নদী পুনর্জীবন প্রকল্পগুলির মধ্যে একটি। এই প্রকল্পের মাধ্যমে গঙ্গার জলের মান উন্নত হয়েছে, জীববৈচিত্র্য ফিরে এসেছে এবং সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে যুক্ত হয়েছেন গঙ্গার প্রাণ ফেরানোর কাজে। একই সঙ্গে স্বচ্ছ ভারত মিশন ও গোবর্ধন যোজনা গ্রামীণ ভারতের স্বাস্থ্য ও পরিচ্ছন্নতার চিত্র বদলে দিয়েছে। এক পেড় মা কে নাম এই অনন্য অভিযানে সারা দেশে নাগরিকদের সক্রিয় অংশগ্রহণে এখনো পর্যন্ত একশো বিয়াল্লিশ কোটিরও বেশি গাছ লাগানো সম্ভব হয়েছে। এই দশকেই ভারত বন্যপ্রাণ সংরক্ষণও নতুন দিগন্তে পৌঁছেছে। দেশে এখন কমপক্ষে তিন হাজার ছশো বিরাশিটি বাঘ রয়েছে, যা বিশ্বের মোট বন্য বাঘের সংখ্যার পঁচাত্তর শতাংশেরও বেশি। ভারতে বর্তমানে একানব্বইটি রামসার সাইট রয়েছে, যা এশিয়ার মধ্যে সর্বোচ্চ। উপকূল ও জলাভূমি সংরক্ষণ ক্ষেত্রে অমৃত ধরোহর ও মিষ্টি প্রকল্প পরিবেশগত সহনশীলতাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ইতিমধ্যেই দেশের তেরোটি সমুদ্র সৈকত ব্লু ফ্ল্যাগ স্বীকৃতি পেয়েছে। ভারতের এই পরিবেশ সংরক্ষণ কার্যকলাপ এখন শুধুই প্রশাসনিক পদক্ষেপ নয়, এটি পরিণত হয়েছে এক সম্মিলিত জাতীয় অঙ্গীকারে। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প এখন জন আন্দোলনে পরিণত হয়েছে। স্বচ্ছ ভারত মিশনের মতো প্রকল্পের মাধ্যমে বেড়েছে পরিচ্ছন্নতা, যা দেশ জুড়ে মানুষের মধ্যে সাড়া ফেলেছে, বললেন পরিবেশবিদ ডক্টর জয়ন্ত বসু।
গত বিশ্ব জলবায়ু সম্মেলন হয়েছে, সেখানে যে রিপোর্ট কার্ড বেরিয়েছে সেখানে ভারতের স্থান প্রথম দশের মধ্যে, সুতরাং যথেষ্ট ভালোই বলা যায়। সামগ্রিকভাবে বনাঞ্চলের পরিমাণ বেড়েছে, এটাও মানতে হবে। সময়ের সঙ্গে সঙ্গে ভারতেও যথেষ্ট বৈদ্যুতিক যানের বাজার বেড়েছে, সেটা যেমন একদিকে বাণিজ্যিক গাড়ির ক্ষেত্রে হয়েছে, পাশাপাশি ব্যক্তিগত গাড়ির ক্ষেত্রে হয়েছে। এটা ভালো জিনিস। আগামী দিনে এটাই আমাদের জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়তে অন্যতম অস্ত্র বলে মনে করা হচ্ছে।
খবর শুনছেন আকাশবাণী থেকে। অপারেশন সিন্দুরের সাফল্য এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের দৃঢ় অবস্থান বিশ্বমঞ্চে তুলে ধরতে তৈরি সর্বদলীয় প্রতিনিধি দলের সদস্যদের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সাক্ষাৎ করবেন। নতুন দিল্লিতে আজ সন্ধ্যায় তাঁর বাসভবনে এক বৈঠকে উপস্থিত থাকার জন্য ওই দলের সদস্যদের আমন্ত্রণ জানানো হয়েছে। বিভিন্ন দলের প্রতিনিধিদের নিয়ে গঠিত এই সাতটি দল তিরিশটিরও বেশি দেশ সফর করে ভারতে ফিরে এসেছে। ভারতের মহাকাশচারী শুভ্রাংশু শুক্লাকে মহাকাশে নিয়ে যাওয়ার জন্য অ্যাক্সিওম ফোর মিশনের উৎক্ষেপণ খারাপ আবহাওয়ার কারণে একদিন পিছিয়ে দেওয়া হয়েছে। সোশ্যাল মিডিয়ার একটি পোস্টে ইসরো চেয়ারম্যান ভি নারায়ণন বলেছেন যে আগামীকাল বিকেল সাড়ে পাঁচটায় এটি উৎক্ষেপণ করা হবে। এই ঐতিহাসিক মিশনে মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত, পোল্যান্ড এবং হাঙ্গেরি থেকে চারজন মহাকাশচারীকে লো আর্থ অরবিটে চোদ্দ দিনের বৈজ্ঞানিক অভিযানের জন্য আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে নিয়ে যাবে। অ্যাক্সিওম ফোর মিশনের চারজন মহাকাশচারী হলেন ভারতের শুভ্রাংশু শুক্লা, পোল্যান্ডের স্লাউস উজনানস্কি, হাঙ্গেরির টিবর কাপো এবং মার্কিন যুক্তরাষ্ট্রের পেগি হুইটসন। দক্ষিণ গাজার খান ইউনিসের ইউরোপীয় হাসপাতালের নিচের একটি সুড়ঙ্গে হামাসের শীর্ষস্থানীয় নেতা মোহাম্মদ সিনোয়ারের মৃতদেহ উদ্ধারের দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। আইডিএফ এর প্রতিবেদন অনুসারে সিনোয়ার গত মাসের তেরো তারিখে এক বিমান হামলায় মারা যায়। হামাস পরিচালিত অসামরিক প্রতিরক্ষা সংস্থা জানিয়েছে, এই হামলায় আঠাশ জন নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন। উল্লেখ্য, মোহাম্মদ সিনোয়ার ছিলেন প্রাক্তন হামাস নেতা ইয়াহিয়া সিনোয়ারের ছোট ভাই। ইয়াহিয়া সিনোয়ার গত অক্টোবরে দক্ষিণ গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর হাতে নিহত হয়। ভারত এএফসি এশিয়ান কাপের যোগ্যতা অর্জন পর্বের ম্যাচে আজ হংকংয়ের মুখোমুখি হবে। হংকংয়ের কাইটাক স্টেডিয়ামে ভারতীয় সময় বিকেল সাড়ে পাঁচটায় খেলা শুরু হবে। ভারত এই মুহূর্তে ফিফা র্যাঙ্কিংয়ে একশো সাতাশ এবং হংকং একশো তিপ্পান্ন নম্বরে রয়েছে। ভারতের সঙ্গে গ্রুপ সিতে রয়েছে বাংলাদেশ, হংকং, সিঙ্গাপুর। ভারত প্রথম ম্যাচে বাংলাদেশের সঙ্গে ড্র করে। চারটি দল এই মুহূর্তে এক পয়েন্ট পেয়েছে। ভারত গ্রুপ তালিকার তিন নম্বরে রয়েছে। শেষ করবার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, গত এগারো বছরে দেশে শুধু দ্রুত আর্থিক বৃদ্ধি হয়নি, জলবায়ু পরিবর্তন এবং ডিজিটাল উদ্ভাবনের মতন গুরুত্বপূর্ণ বিষয়েও ভারত বিশ্বের কণ্ঠস্বর হয়ে উঠেছে।
কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন যে কৃষিক্ষেত্রে বৃদ্ধি অর্জন না করলে দেশ উন্নত জাতিতে পরিণত হতে পারে না। আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে ভারতের প্রথম গগনযাত্রী মিশনের উৎক্ষেপণ একদিন পিছিয়ে আগামীকাল বিকেল সাড়ে পাঁচটায় করা হবে। ভারত এএফসি এশিয়ান কাপের যোগ্যতা অর্জন পর্বের ম্যাচে আজ হংকংয়ের মুখোমুখি হবে। খবর শেষ হলো, পরের খবর স্থানীয় সংবাদ এরপরেই।
আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। রাজ্য বিধানসভার অধিবেশনের দ্বিতীয় দিনে আজ অপারেশন সিন্দুরের সাফল্যে ভারতীয় সেনাবাহিনীকে অভিনন্দন জানিয়ে একটি প্রস্তাব আনা হবে। চাকরিতে পুনর্বহালের দাবিতে রাষ্ট্রপতিকে আজ গণচিঠি পাঠাবেন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। নদিয়ার কালীগঞ্জ বিধানসভা আসনের উপনির্বাচনের প্রস্তুতি খতিয়ে দেখতে তিন পর্যবেক্ষকের সঙ্গে বৈঠক করেছে নির্বাচন কমিশন। করোনা নিয়ে আতঙ্কের কোনো কারণ নেই বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছেন। রাজ্য জুড়ে প্রতিবাদ বিক্ষোভের মধ্যেই বাড়ি বাড়ি স্মার্ট মিটার বসানোর কাজ আপাতত বন্ধ রাখার সিদ্ধান্ত বিদ্যুৎ দপ্তরের। আসছি বিস্তারিত খবরে। রাজ্য বিধানসভার অধিবেশনের দ্বিতীয় দিনে আজ অপারেশন সিন্দুরের সাফল্যে ভারতীয় সেনাবাহিনীকে ধন্যবাদ ও অভিনন্দন জানিয়ে একটি প্রস্তাব আনা হবে। দু ঘন্টা এই প্রস্তাব নিয়ে আলোচনা হওয়ার কথা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই আলোচনায় অংশ নিতে পারেন, বিজেপিও এতে যোগ দেবে বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন। পরবর্তী দুদিন প্রশ্নোত্তর পর্ব, শূন্যকাল, উল্লেখ পর্বের পাশাপাশি বিধানসভার বিভিন্ন স্থায়ী কমিটির রিপোর্ট নিয়ে আলোচনা হবে। জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলায় নিহত পর্যটক এবং সদ্যপ্রয়াত বিশিষ্ট ব্যক্তিদের প্রতি শোক জ্ঞাপনের পর গতকাল অধিবেশনের প্রথম দিনের অধিবেশন মুলতবি হয়ে যায়। শোক প্রস্তাবে মুর্শিদাবাদে সংশোধিত ওয়াকফ আইন বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে হিংসায় নিহত হরগোবিন্দ দাস ও তাঁর ছেলে চন্দন দাস এবং কাশ্মীরের শহীদ সেনা জওয়ান ঝন্টু আলী শেখের নাম না থাকায় সরব হয়েছে বিজেপি। চাকরিতে পুনর্বহালের দাবিতে এবার রাষ্ট্রপতিকে গণচিঠি পাঠাবেন চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা। আজ একযোগে ইমেল করার পাশাপাশি আলাদাভাবে ডাকযোগেও রাষ্ট্রপতিকে চিঠি পাঠাবেন তাঁরা। যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের আহ্বায়ক মেহবুব মণ্ডল জানিয়েছেন, যোগ্যতার ভিত্তিতে পাওয়া চাকরি ফেরানো না হলে স্বেচ্ছামৃত্যুর অনুমতি দিতে হবে রাষ্ট্রপতিকে।
যে প্যানেলে আমাকে দোষী সাব্যস্ত করলো না, কিন্তু আমাদেরকে শাস্তি দেওয়া হলো। সিবিআই এর মতো একটা নিরপেক্ষ তদন্ত সংস্থার পর্যাপ্ত রিপোর্ট ছিল, এখানে দিনের আলোর মতো কারা টেন্টেড কারা আনটেন্টেড পরিষ্কার। তাহলে এখানে তিনটে জিনিস আমরা দাবি করছি। এক নাম্বার, হয় আমাদেরকে দোষী প্রমাণ করে শাস্তি দিতে হবে, তা না হলে আমাদের চাকরি ফিরিয়ে দিতে হবে, তা না হলে আমাদেরকে স্বেচ্ছা মৃত্যুর পারমিশন দেওয়া হোক।
অন্যদিকে নতুন নিয়োগের ফর্ম ফিল আপের সময় পিছনোর দাবিতে আগামী বৃহস্পতিবার এসএসসি ভবন অভিযানে ডাক দিয়েছে এই সংগঠন। উত্তর দিনাজপুরের দাড়িভিটে গুলিবিদ্ধ হয়ে দুই প্রাক্তন ছাত্রের মৃত্যুর ঘটনায় এনআইএ তদন্তের অগ্রগতি নিয়ে উষ্মা প্রকাশ করেছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, চোদ্দ মাসেও তদন্তের অগ্রগতি আশানুরূপ নয়। নয়ই জুলাইয়ের মধ্যে তদন্তের অগ্রগতি সংক্রান্ত রিপোর্ট জমা দিতে এনআইএকে নির্দেশ দিয়েছে আদালত। ওই দিনই মামলার পরবর্তী শুনানি। দশ মাস অতিক্রান্ত হলেও আরজিকর কাণ্ডে বিচার না মেলার অভিযোগে ফের পথে নামল অভয়া মঞ্চ। গতকাল কলকাতার টালা থানার সামনে চিকিৎসক তরুণীর ধর্ষণ ও খুনের ঘটনায় ন্যায় বিচারের দাবিতে বিক্ষোভ দেখান অভয়া মঞ্চের সদস্যরা। সেখান থেকে তারা আরজিকর হাসপাতালের দিকে মিছিল করে গেলে পুলিশ তাদের পথ আটকায়, বন্ধ করে দেওয়া হয় হাসপাতালের গেট। পুলিশ ও আন্দোলনকারীদের বাদানুবাদে উত্তপ্ত হয়ে ওঠে হাসপাতাল চত্বর। নদিয়ার কালীগঞ্জ বিধানসভা আসনের উপনির্বাচনে সব রকম প্রস্তুতি খতিয়ে দেখতে ওই কেন্দ্রে নিযুক্ত তিন পর্যবেক্ষকের সঙ্গে বৈঠক করেছে নির্বাচন কমিশন। ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে গতকালের ওই বৈঠকে উপস্থিত ছিলেন পুলিশ পর্যবেক্ষক ভূপেন্দ্র সাহু, জেনারেল পর্যবেক্ষক শেষমণি পাণ্ডে এবং ব্যয় পর্যবেক্ষক ডক্টর শশাঙ্ক ওঝা। এদিকে উপনির্বাচনের জন্য প্রতিদ্বন্দ্বিতার আসরে থাকা প্রার্থীদের প্রতিনিধির উপস্থিতিতে ইভিএম এবং ভিভিপ্যাট প্রস্তুতির কাজ গতকাল শুরু হয়েছে বলে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে খবর। ভারত সরকারের উন্নয়ন পরিকল্পনায় গত এক দশকে পরিবেশ রক্ষার প্রতি অটুট অঙ্গীকার প্রকাশ পেয়েছে। সেবা, সুশাসন ও গরিব কল্যাণের মূল মন্ত্রে পরিচালিত দেশ এখন উন্নয়নের সঙ্গে পরিবেশ সংরক্ষণের মিশেল ঘটিয়ে দৃষ্টান্ত স্থাপন করছে। আমাদের প্রতিনিধি কাশফিন নাহারের একটি প্রতিবেদন।
পরিবেশ রক্ষা এখন আর শুধুমাত্র নীতিগত বিষয় নয়, এ এক জনগণের আন্দোলন। নমামি গঙ্গে মিশন বিশ্বের বৃহত্তম নদী পুনর্জীবন প্রকল্পগুলির মধ্যে একটি। এই প্রকল্পের মাধ্যমে গঙ্গার জলের মান উন্নত হয়েছে, জীববৈচিত্র্য ফিরে এসেছে এবং সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে যুক্ত হয়েছেন গঙ্গার প্রাণ ফেরানোর কাজে। একই সঙ্গে স্বচ্ছ ভারত মিশন ও গোবর্ধন যোজনা গ্রামীণ ভারতের স্বাস্থ্য ও পরিচ্ছন্নতার চিত্র বদলে দিয়েছে। এক পেড় মা কে নাম এই অনন্য অভিযানে সারা দেশে নাগরিকদের সক্রিয় অংশগ্রহণে এখনো পর্যন্ত একশো বিয়াল্লিশ কোটিরও বেশি গাছ লাগানো সম্ভব হয়েছে। এই দশকেই ভারত বন্যপ্রাণ সংরক্ষণও নতুন দিগন্তে পৌঁছেছে। দেশে এখন কমপক্ষে তিন হাজার ছশো বিরাশিটি বাঘ রয়েছে, যা বিশ্বের মোট বন্য বাঘের সংখ্যার পঁচাত্তর শতাংশেরও বেশি। ভারতে বর্তমানে একানব্বইটি রামসার সাইট রয়েছে, যা এশিয়ার মধ্যে সর্বোচ্চ। উপকূল ও জলাভূমি সংরক্ষণ ক্ষেত্রে অমৃত ধরোহর ও মিষ্টি প্রকল্প পরিবেশগত সহনশীলতাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ইতিমধ্যেই দেশের তেরোটি সমুদ্র সৈকত ব্লু ফ্ল্যাগ স্বীকৃতি পেয়েছে।
ভারতের এই পরিবেশ সংরক্ষণ কার্যকলাপ এখন শুধুই প্রশাসনিক পদক্ষেপ নয়, এটি পরিণত হয়েছে এক সম্মিলিত জাতীয় অঙ্গীকারে। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প এখন জন আন্দোলনে পরিণত হয়েছে। স্বচ্ছ ভারত মিশনের মতো প্রকল্পের মাধ্যমে বেড়েছে পরিচ্ছন্নতা, যা দেশ জুড়ে মানুষের মধ্যে সাড়া ফেলেছে, বললেন পরিবেশবিদ ডক্টর জয়ন্ত বসু।
গত বিশ্ব জলবায়ু সম্মেলন হয়েছে, সেখানে যে রিপোর্ট কার্ড বেরিয়েছে সেখানে ভারতের স্থান প্রথম দশের মধ্যে, সুতরাং যথেষ্ট ভালোই বলা যায়। সামগ্রিকভাবে বনাঞ্চলের পরিমাণ বেড়েছে, এটাও মানতে হবে। সময়ের সঙ্গে সঙ্গে ভারতেও যথেষ্ট বৈদ্যুতিক যানের বাজার বেড়েছে, সেটা যেমন একদিকে বাণিজ্যিক গাড়ির ক্ষেত্রে হয়েছে, পাশাপাশি ব্যক্তিগত গাড়ির ক্ষেত্রে হয়েছে। সেটা ভালো জিনিস। আগামী দিনে এটাই আমাদের জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়তে অন্যতম অস্ত্র বলে মনে করা হচ্ছে।
এবারের স্পটলাইটের বিষয় স্থূলতা ও তার প্রতিকার। আলোচনায় অংশ নিয়েছেন বিশিষ্ট পুষ্টিবিদ নন্দিতা দাস। তাঁর সঙ্গে কথা বলেছেন সন্দীপন দাশগুপ্ত। দুই পর্বের অনুষ্ঠানটির প্রথম পর্ব প্রচারিত হবে আজ রাত সাড়ে আটটায় আকাশবাণীর সঞ্চয়িতা প্রচার তরঙ্গ এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। দেশের বিভিন্ন অংশের সঙ্গে এ রাজ্যেও কোভিড সংক্রমণ বৃদ্ধি পাওয়ায় তা নিয়ন্ত্রণে রাজ্য সরকার সব রকমের প্রস্তুতি নিচ্ছে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছেন। কোভিড মোকাবিলার প্রস্তুতি নিয়ে গতকাল নবান্নে এক উচ্চ পর্যায়ের বৈঠকে তিনি বলেন, এই নিয়ে আতঙ্কের কোনো কারণ নেই। সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে সরকার হাসপাতালগুলিতে বেড, অক্সিজেন সহ সব রকমের পরিকাঠামো প্রস্তুত রাখছে। স্মার্ট মিটারে বিদ্যুতের বিল বেশি আসার অভিযোগে প্রতিবাদ বিক্ষোভের মধ্যেই রাজ্য বিদ্যুৎ দপ্তর বাড়ি বাড়ি এই মিটার বসানোর কাজ আপাতত বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। এক বিবৃতিতে গতকাল একথা দপ্তরের তরফে জানানো হয়। উল্লেখ্য, বাণিজ্যিক প্রতিষ্ঠান, সরকারি অফিস, টেলিকমিউনিকেশন টাওয়ার প্রভৃতি জায়গায় সফলভাবে স্মার্ট মিটার লাগানোর পর রাজ্যের তিন চারটি জেলায় কিছু সংখ্যক বাড়িতেও পরীক্ষামূলকভাবে তা বসানো হয়। কিন্তু এ নিয়ে নানা মহলে অভিযোগ ওঠার প্রেক্ষিতেই এই সিদ্ধান্ত। এদিকে বিদ্যুৎ দপ্তরের এই সিদ্ধান্তকে তাদের আন্দোলনের আংশিক জয় বলে অভিহিত করেছে গ্রাহকদের সংগঠন All Bengal Electricity Consumers Association ABECA. রাজ্যে সচিব স্তরে রদবদল হয়েছে। খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের সচিব স্মারকী মহাপাত্র পরিবেশ গবেষণা এবং জলাভূমি ব্যবস্থাপনা প্রতিষ্ঠানের অধিকর্তা হিসেবে নিযুক্ত হয়েছেন। এই পদের দায়িত্বে থাকা পি মোহন গান্ধী হয়েছেন পশ্চিমবঙ্গ খনিজ উন্নয়ন ও বাণিজ্যিক নিগমের চেয়ারম্যান এবং এমডি। সেই সঙ্গে তিনি শিল্প দপ্তরের বিভাগীয় সচিবের দায়িত্ব সামলাবেন। কমার্শিয়াল ট্যাক্সের কমিশনার দেবীপ্রসাদ কারানাম এলেন অর্থ দপ্তরের বিভাগীয় সচিব পদে। কেন্দ্র ও রাজ্য সরকারের যৌথ সহযোগিতায় সামুদ্রিক মৎস্যজীবীদের দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে। গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়া ট্রলারগুলিতে বসানো হচ্ছে দ্বিমুখী সংকেত যন্ত্র, যার মাধ্যমে পাওয়া যাবে দেশের জলসীমা লঙ্ঘন সহ নানা সতর্কবার্তা। একটি প্রতিবেদন।
ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র ইসরোর নতুন প্রযুক্তিতে তৈরি এই ব্যবস্থাপনাটির নাম দেওয়া হয়েছে উপগ্রহ নির্ভর মেরিটাইম সেফটি অ্যাসিস্ট্যান্ট সিস্টেম বা ট্রান্সপন্ডার। এতদিন ব্যবহৃত একমুখী যন্ত্রে মৎস্যজীবীদের পাঠানো বিপদ সংকেত দপ্তরে পৌঁছল কি না সে বিষয়ে তারা নিশ্চিত হতে পারতেন না। একগুচ্ছ নতুন সুবিধাযুক্ত এই যন্ত্র পৃথিবীর কঠিনতম এই পেশাকে দিতে চলেছে খানিক নিরাপত্তার আশ্বাস, জানালেন ডায়মন্ড হারবারের মৎস্য দপ্তরের সহ অধিকর্তা সামুদ্রিক সুরজিৎ বাগ।
আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা প্রায় তিনশোটা বোট এবং পূর্ব মেদিনীপুরে দুশোটা বোট, মানে টোটাল পাঁচশোটা বোট পশ্চিমবঙ্গের জন্য অ্যালট হয়েছে। ইন্টারন্যাশনাল মনিটারি বাউন্ডারি লাইন যেটা আছে সেটা অনেক সময় ক্রস করে গেলে বোঝা যায় না, যেহেতু এদের ইনবিল্ট জিপিএস আছে একটা অ্যালার্ম দেবে যেটা ওরা বুঝতে পারবে যেটা আইএনবিএল ক্রস হচ্ছে, যাওয়া যাবে না। দ্বিতীয়ত মাছ কোথায় আছে সেটাও যেমন জানা যাবে, তার সঙ্গে সঙ্গে ওয়েদার ফোরকাস্টও জানা যাবে।
অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে নিজ বাসভবনে বিদেশ সফর শেষে ভারতে ফেরা সর্বদলীয় প্রতিনিধি দলের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করবেন। প্রতিনিধি দলের সদস্য বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য এবং তৃণমূল কংগ্রেস সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ও সেখানে উপস্থিত থাকবেন বলে জানা গেছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। রাজ্য বিধানসভার অধিবেশনের দ্বিতীয় দিনে আজ অপারেশন সিন্দুরের সাফল্যে ভারতীয় সেনাবাহিনীকে অভিনন্দন জানিয়ে একটি প্রস্তাব আনা হবে। চাকরিতে পুনর্বহালের দাবিতে রাষ্ট্রপতিকে আজ গণচিঠি পাঠাবেন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। স্থানীয় সংবাদ শেষ হলো, এর পরের খবর সকাল নটা বেজে পনেরো মিনিটে।